হ্যালো আমার ইউটিউব ফ্যামিলির বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি বনশ্রী, রাজহাটের একটি ছোট্ট গ্রাম থেকে তোমাদেরকে জানাই অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। আর এটা হলো মঙ্গলবার সন্ধেকার ভিডিও। তো রুটি করব, তাই জন্য আটাটা মাখিয়ে নিচ্ছি। তার সাথে আজকে থাকবে তরকা। তো তরকাটা কেমনভাবে করি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর আমি এখানে আমার বড় জায়ের ছেলের সাথে বকর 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 করেই চলেছিলাম।
সবাই we want justice করবে। এই তো আমি আজকে খবরে দেখছিলাম, এতে স্টার আনন্দে দেখাচ্ছিল। এবারে পুজোটা একবারে পুরো বাজারটাকে পুরো ফেলে দিল। একে তো এক মাস কলকাতার মানুষজন ওই করে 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 গেল, গ্রামের দিকেও তাই। পুজোটা ভেস্তে গেল। বছরে পুজো, এই পুজোর সময়তেই যত মানুষের ইয়ে হবে, সারা বছর ভালো থাকবে, পুজোর সময়তেই কেন যে হয়। মা দুর্গা কি চোখে দেখতে পায় না নাকি জানিনি। ইনিয়ে বিনিয়ে কেমন কাঁদছে দেখেছিস?
আর এই যে কড়াই সন্ধ্যাবেলায় নিয়ে এসে ভিজিয়ে দিয়েছিলাম গরম জল দিয়ে, তো এখন প্রেশারে দেবো হালকা করে হলুদ আর স্বাদ মতো লবণ আর একটু সর্ষের তেল দিয়ে প্রেশারে বসিয়ে দেবো। আর ওই 5 থেকে 6টার মতো সিটি দিলেই মোটামুটি কড়াইটা সেদ্ধ হয়ে যাবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আমি কিভাবে তরকা রান্না করি সেটাই তোমাদের সাথে আজ শেয়ার করব। অবশ্যই বন্ধুরা তোমরা দেখতে থাকো। তো দেখো, তরকা রান্না করার জন্য সর্ষের তেল দিলে কিন্তু হবে না, আমি সাদা তেল দিয়ে করি। তো সাদা তেল দিয়ে করলে কি বলো তো, টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। আর এখানে যে রসুন কুচিটা দিয়েছি সেটা কিন্তু থেতো করে দিলে হবে না, কুচি কুচি করে কেটে দিতে হবে। আদা ওটাও একদম কুচি কুচি করে, যেমন তোমরা পেঁয়াজ কেটেছো সেই রকমভাবে একদম সরু সরু করে কাটতে হবে। কাঁচা লঙ্কা এই সমস্ত দেখো একবারে সব তেলের সাথে দিয়ে দিয়েছি, ভালো মতো করে ভেজে নেবো।
বলবো গরম করে জল করে দিতে, আর এখন তো গরমকাল, হালকা করে চান করে ফেল, নাহলে ঘুমোতে পারবি না রাত্রেবেলা।
কাঁচা গন্ধটা চলে যায় সেই রকমভাবে কিন্তু তোমাদেরকে ভাজতে হবে। এইভাবে তোমাদেরকে কিন্তু করতে হবে, থেতো জিনিসটা দিলে কিন্তু হবে না। আর দেখো তরকা করতে করতে কারেন্ট চলে গেল, তো ছেলে ওখানে অন্ধকারেই দেখো পড়তে বসেছে, হালকা আলো আছে তো সেই আলোতেই ও পড়তে বসেছে।
তারপরে দেখো ভাজাটা যখন মোটামুটি হয়ে যাবে তারপরে দিয়ে দিলাম টমেটো। তো এতে হালকা করে একটু হলুদ দেবো আর একটু লঙ্কার গুঁড়ো দেবো, একটু বেশ ঝাল ঝাল হলে তবেই ভালো লাগে। এই যে দেখো তরকাটা আমার হয়ে গেছে আর কত সুন্দর হয়েছে, জানি না খেতে কেমন হবে। তো দেখেছো কত সুন্দর লাগছে তাই না? কালারটাও একদম ফাটাফাটি এসেছে আর বেশ সুন্দর হয়েছে। তো এইভাবে কিন্তু রুটি একদম দুর্দান্ত খাওয়া যায়। তো বন্ধুরা এটা তার পরের দিনকার ভিডিও। তো রুটি অনেকগুলোই ছিল, বরের খাওয়ার কথা ছিল, যেখানে কাজের জায়গায় গিয়েছিল সেখান থেকে পরোটা আর মাংস খেয়ে এসেছিলো। তো তাই জন্য বরের ভাগের যে রুটিগুলো সেইগুলো পড়েছিল, সকালে চা দিয়ে খেয়েছি, ছেলেকে দিয়েছি, আবার একটা বেশি ছিল সেটা আমি আবার বেলাতে খেয়ে নিচ্ছি। তো এটা হয়ে গেল তো সকালের জল খাওয়ার, আর মুড়ি খেতে হবে না, তো এই রুটি আর একটু তরকা ছিল সেটা দিয়েই কাজ চালিয়ে নিচ্ছি। বন্ধুরা আজকে রান্না সেরকম কিছুই করব না, আর ভালোও লাগছে না, শরীরটাও ভালো নেই আর তার সাথে মনটাও একদম ভালো নেই। তো আজকে একদম সিম্পল সাদা মাটা রান্না। তো রোজের এই সবজি একদম ভালো লাগছে না, সবজি আছে নেই সেটা নয়, আছে সবজি, কিন্তু একদম সবজিটা করতে ভালো লাগছে না। তো আমি আর আমার বরের দুটো ডিম ভেজে নিচ্ছি আর ছেলেকে করে দেবো ডিমের পোচ। তারপর কি মন গেল, ভাবলাম যে একটু আলুর বড়া করি, অনেক দিন খাইনি, তো তাই জন্য দেখো আলু কেটে নিয়েছি, সমস্ত কিছু কেটে নিয়েছি। তো এইগুলো এখন এক এক করে কুড়ে নেবো। তো কুড়তে বসেছি বন্ধুরা। সত্যি কথা বলতে কি বলো তো, আমরা মাঝে মধ্যে বলি না যে আমাদের রেস্টের দরকার, দূর ভালো লাগছে না কাজ করতে। তো কি বলো তো, এখন বন্যার কারণের জন্য ধরো 2 সপ্তাহের মতোই হয়ে গেছে, স্কুল যেতে পারি না, বাড়ির মধ্যে আবদ্ধ হয়ে রয়েছি। সেই সংসারে একঘেয়েমি কাজ না, রান্না করা, বাসন ধোয়া, পুজো করা, স্নান করা, ছেলেকে খাওয়ানো, মানে এই একই কাজ একই কাজ করে করে বিরক্ত হয়ে গেছি। তো স্কুল গেলে একটা মনটাও বেশ ভালো লাগে আর ছাত্রছাত্রীদের সাথে সময়টা বেশ কেটে যায়। তোমার কি বলো তো, বাড়িতে থেকে থেকে এই ধরো শরীরে যদি কোথাও একটু ব্যথা হয়, যন্ত্রণা হয়, তো ওটা নিয়েই সারাক্ষণ ভাবতে থাকি যে আমার কি কঠিন রোগ হয়ে গেল, এই নিয়ে কি বলো তো সারাদিন মন খারাপ হয়ে থাকে, মানে কি আর বলবো। ওই জন্যই আমার মনে হয় বন্ধুরা, যখন হয়তো তোমার কষ্ট হবে, আমার মনে হয় এক দুদিন রেস্টটাই ভালো। এই এক সপ্তাহ 2 সপ্তাহ একদম ভালো নয়। আমি এখন বাড়িতে বসে সেটাই ভাবি যে সত্যিই কথা বলতে রেস্টের দরকার নেই, সারাদিন তুমি কাজ করো, প্রচুর করে পরিমাণে পরিশ্রম করো, আর রাতের দিকে একদম ভালো মতো ঘুম, ব্যাস এই হচ্ছে জীবন। একদম রেস্টে সত্যি কথা বলতে এখন বুঝতে পারছি রেস্টের একদম থাকা প্রত্যেকটা মানুষের উচিত নয়, এক দুদিনই ভালো। হয়তো কোথাও মনটা একঘেয়েমি মানে কাজ করে করে বিরক্ত হয়ে যাচ্ছে, তুমি হয়তো এক দুদিনের জন্য কোথাও ঘুরতে যাও, সেটা ঠিক আছে, কিন্তু এই যে বাড়িতে বসে থেকে মানে খুবই বিরক্ত লাগে বন্ধুরা। জানি না কবে পরিস্থিতি স্বাভাবিক হবে। আর একটা টাইম হয়েছিল কবে বলো তো, 2020 সালে যখন করোনা চলছিল, তখনও মানে এত বিরক্ত লাগছিল ভাবতে পারা যায় না। ঠিক এই রকমটাই যেন এখন হচ্ছে 2 সপ্তাহ ধরে। বাড়িতে শুধু সেই খাওয়া দাওয়া, এটা খাবো সেটা খাবো, সকালে কি রাতে কি সন্ধে কি দুপুরে কি, এই হচ্ছে। আর খাওয়া আর ঘুমানো, আর কোনো কাজ নেই। তো তাই জন্যেই বলছি যে সত্যি বন্ধুরা কাজ করা ভালো। মাঝে মধ্যে বলি, যখন স্কুলে যাই তাড়াহুড়ো করে রান্নাবান্না করতে হয়, তখন বলতাম যে ধুর ভালো লাগছে না একদম, কবে যে ছুটি পাবো কবে যে ছুটি পাবো। আর এখন দেখো 2 সপ্তাহ ছুটি পেয়েছি, তো এখন আর একদম ভালো লাগছে না। কি করা যায়, ওই যে বলে না দূর থেকে সর্ষে ফুল বেশ ভালো লাগে, কাছে গেলেই কিন্তু দূর মনে হয় দূর ভালো লাগে না। সেটাই হচ্ছে মানুষের জীবনের সাথেও হয়, তাই না? তো চলো অনেক বকবক করে ফেললাম, জানি না কি বললাম আংবাং করে। তো দেখো মোটামুটি আমার কোড়া হয়ে গেছে, আলুগুলো, রসুন, আদা, পেঁয়াজ যা যা নিয়েছিলাম সবগুলোই হয়ে গেছে। আর দেখো ওর সাথে আমি একটু হালকা করে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটু বেসন দিয়ে ভালো করে মাখিয়ে, তো দেখো এই যে বড়াগুলো এক এক করে ভেজে নিচ্ছি। তো লাল লাল একদম বেশ মুচমুচে হবে, আর খেতেও কিন্তু ফাটাফাটি। তো ছেলেকে খেতে দিয়েছি, আর এই যে ঢঙিটা নেমে এলো আমার জায়ের মেয়ে। তো এখানে এসে ওকে আমি বলছিলাম হাত দেখা, পা দেখা, মাথা দেখা, এসবগুলো মোটামুটি একটু দেখাতে পারছে। তো হালকা হালকা কথা বলতে পেরেছে। তো তোমাদের সাথে সেটা শেয়ার করতে পারলাম না, ফোন চলছিল, ফোনের গান, তো বুঝতেই পারছো কপিরাইট চলে আসবে, তাই জন্য দেখো। আর এখন তো একটু মানে সবার থেকে ছোট, সেজন্য আজ আদরের, আর মেয়েটা খুব শান্ত। ওই যে দেখো আমার ছেলে খেতে বসেছে ফোন চালিয়ে। আর দেখে নাও আজকের মেনু দুপুরের, ডাল করেছিলাম, মুসুর ডাল পাতলা পাতলা করে, ডিম ভাজা, চিচিঙ্গে ভাজা আর আলুর বড়া আর ভাত। বন্ধুরা আবার মেয়েটা দেখো 9:30টার সময় এসেছে। তো ছেলেকে সন্ধ্যের পর চা খেলাম, তারপর ছেলেকে একটু পড়ালাম, তোর মা দিয়ে গেল, বায়না করছিল নিচে আসবে বলে। আর কপালে টিপ থাকলে বন্ধুরা তুলে নেবে। আমার বড় জায়ের বড়টা নিয়েছে, আমি ছোটো টিপ পরি, তো ছোটো টিপটাও খুলে নিল। সব কটা টিপও পড়বে, ওই যে দেখো টিপ পড়ছে, বুঝতে পেরেছ? দেখো সত্যি কথা বলতে কি বলো তো বন্ধুরা, ও একটু মানে ওর মায়ের ডেলিভারির যে ডেট ছিল না, এক মাস আগে তুলে নেওয়া হয়েছিল, তো 1.5 বছরের বেশি হয়ে গেছে, এই এখনই হালকা হালকা করে হাঁটতে শিখছে। তো ওর মায়ের প্রচণ্ড টেনশান হচ্ছিলো যে কেন হাঁটতে পারে না, কথা কেন বলতে পারছে না, এই নিয়ে ওর মায়ের একটু টেনশান ছিল, হবারই কথা, মা তো ওই মানে এক মাস আগে তুলে নিয়েছিল, তো তার কারণেই হয়তো হবে।
তো তারপরে ওর মাকে বোঝানো হলো, ওর মা কাঁদতেও লেগে গিয়েছিলো যে কেন হাঁটতে পারে না। আমরা বললাম যে দেখো, এক মাস আগে একটা বাচ্চা তুলে নেওয়া হয়েছে, তো মায়ের পেটে থাকাকালীন একটা বাচ্চা যেরকমভাবে বড় হয়, হওয়ার পর কি আর সেটা হয়? তো সেই কারণেই হয়তো হাঁটতে একটু দেরি হচ্ছে। আর কি বলো তো, একদম মানে তুলতুলে, ওর হাত পা এখনও পর্যন্ত তুলতুলে। ধরো আগের বছরে ফাল্গুন মাসে হয়েছে, তো 1.5 বছরের বেশি হয়ে গেছে, সেরকমভাবে এখনও হাঁটতে পারে না, আর কথাবার্তা একটু অল্প অল্পই বলে।
ওই মাথা দেখাও, চোখ কোথায়? চোখ কই? সেই টিপে আড়ি, চোখ দেখাও, চোখ দেখাও তো সমাপ্তি। ও সমাপ্তি, চোখ তোলো। এটা মাথা। হাই গো হাই গো হাই গো হাই গো হাই গো হাই গো হাই গো, দাদার কাছে যাচ্ছে।
কি আই
ও তোকে বসতে বলছে গো। ওটা কি টিকটিকি?
ও
টিকটিকিকে তাড়িয়ে দাও,
I I কর, যা যা।
তাড়িয়ে দাও, তাড়িয়ে দাও, তাড়িয়ে দাও।
টিক টিক টিং টিং টিক টিক।
সেই টিপে আড়ি কি সুন্দর দেখায়।
এই এটা কি
মাথা কই, পা কই, দেখিয়ে দাও। আচ্ছা একটু টাটা করে দাও, একটু উব্বা করো, উব্বা উব্বা কর, উব্বা করবি, উব্বা উব্বা, উড়বা
টি টি করছে? এই উবা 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 উবা।
তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করব।
উড়বা উড়বা, ওরে বাপ।
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
আবার টাটা কর,
চলো টাটা, শুভরাত্রি, গুড নাইট, সব কিছুই বলে দিলাম। বাই।
ওরে বাবা, কি কি।